গ্রীষ্মের দুপুরে গাছের তলায় ছায়ায় বসে একটি খরগোশ সুন্দরভাবে ঘুমোচ্ছিল। হঠাৎ সরসর শব্দে ঘুম ভেঙে যায়। এদিক ওদিক দেখতেই দেখে যে একটি কচ্ছপ ঘাস দিয়ে যাচ্ছে।
ও কচ্ছপের বেটা, আমার কাঁচা ঘুম নষ্ট করা, দাঁড়াও দেখাচ্ছি মজা তোমাকে, দাঁড়াও দেখাচ্ছি। কি এত হাসছো কেন? এত আস্তে আস্তে হাঁটছো? তুমি কি একটা জড়বস্তু নাকি? আমার চলনই এরকম, ঠিক আছে, আমি এরকমই চলি। একটা পরীক্ষা করলে ব্যাপারটা ভালো হবে। কি পরীক্ষা করতে হবে তোমার সঙ্গে আমার? দাঁড়াও এক্ষুনি বল।
এই বলে খরগোশ সেই কচ্ছপটির কাছে গিয়ে বল
তোমার সঙ্গে আমার দৌড় প্রতিযোগিতা হবে, বুঝেছো? দৌড় প্রতিযোগিতা? বেশ, তাহলে কত কত দূর পর্যন্ত করতে হবে? শোনো, ওই যে দূরের গাছটি দেখতে পাচ্ছ, ওইখানে যে আগে পৌঁছবে সেই জয়লাভ করতে পারবে, ঠিক আছে?
এই বলে তাদের দুজনের দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল। খরগোশ তো খুব জোরে দৌড়তে লাগলো, কিন্তু সেই ছোট্ট কচ্ছপটি কিছুতেই তত জোরে তত জোরে দৌড়তে পারল না। সে আস্তে আস্তে যাচ্ছিল। খরগোশ অনেক দূর যাওয়ার পর সে ভাবল,
কচ্ছপের আসতে এখন অনেক সময় লাগবে, তাতকে আমি একটু বিশ্রাম করে নিই। হুম।
বিশ্রাম নিতে নিতে খরগোশ যে কখন ঘুমিয়ে পড়ল সে টেরও পেল না। এদিকে সেই ফাঁকে কচ্ছপ সেই খরগোশকে পার করে পুরো গাছের নিকট চলে এলো। খরগোশ ঘুম থেকে উঠে দেখলো যে পুরো নিকটে, আর যেই সে খরগোশটি যাবে তাকে সেই কচ্ছপ জয়লাভ করে নিল।